যায় সেটু দেখানোর চেষ্টা করবো। আস্তে আস্তে গ্রামীণ হাটটা ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই যে এখানে দেখেন সিরিয়াল ধরে বিভিন্ন ধরনের দেশি হাঁস রয়েছে, প্রচুর পরিমাণে হাঁস মুরগি এখানে উঠে।
ধরে বেচাই না
তবে আমরা এই চীনা হাঁসটা দিয়ে শুরু করি। উম কাকু কেমন আছেন? ভালো আছেন না? কয়টা নিয়েছেন?
চারটা।
চারটা। চীনা হাঁস না? দর্শক চীনা হাঁস, খুব সুন্দর হাঁস নিয়ে এসে দেখেন। আহ এগুলা কি আপনার পালন করা না কিনা?
পালা
পালা। আজকে বাজার কেমন হাঁসের?
আছে, মোটামুটি আছে।
মোটামুটি আছে না? আচ্ছা, দাম কত চাইতেছেন এক একটা?
চারটা বত্রিশশো টাকা দাম।
দর্শক চারটা বত্রিশশো করে চাইতেছে। এখন কিন্তু চীনা হাঁসের বাজার কম। আমি যে কয়টা হাট দেখছি প্রায় চীনা হাঁসের বাজার বাজারটা এখন খুবই কম আছে। উম ওজনে কতটুকু আছে এগুলা? ওজন কতটুকু আছে?
ওজন ওজন কেজি দেড় কেজি।
ওকে প্রচুর লস
দর্শক আজকে ভাই বলতেছে বিরাট লস, আগুন জ্বলতেছে বাজারে। কত করে চাইতেছিলেন? চাওয়া ছিল কত ভাইজান? চাওয়া কত?
ভাই, সাড়ে চারশো করে।
সাড়ে চারশো করে। দর্শক এক একটা চাওয়া, তবে দাম হইতেছে না তারপরে। হ্যাঁ, খুব সুন্দর। আমরা দর্শক হাটের এই পাশটায় দেখি অনেক দেশি হাঁস রয়েছে প্রচুর পরিমাণে। এই যে এই পাশে খাঁচার ভিতরে বেশ কিছু হাঁস রয়েছে, চমৎকার। এগুলা কার ভাইজান? আপনার পালন করছিলেন? পালন করা। দাম কেমন আজকে হাঁসের?
চারশো পঞ্চাশ টাকা করে কইতেছে।
চারশো পঞ্চাশ টাকা করে বলে না দর্শক, চারশো পঞ্চাশ টাকা করে বলে দেশি হাঁস। হ্যাঁ, খুব সুন্দর দেখেন খাঁচার ভিতরে করে নিয়ে এসে। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই পাশটা দেখতে পাচ্ছি আরো প্রচুর পরিমাণে হাঁস বেচাকিনি হচ্ছে, হাঁস রয়েছে গ্রাম অঞ্চলে। এই হাটে কি হাঁসটাই বেশি ওঠে নাকি?
হ্যাঁ, আস এই এলাকায় বেশি।
হাঁস এই এলাকায় বেশি। দর্শক এই এলাকায় কিন্তু দেশি হাঁস প্রচুর পরিমাণে উঠে, একদম গ্রাম অঞ্চলের হাঁস। এই যে হাঁসগুলো তো বেশ বড় না? অনেক বড়। দাম কত করে চাইতেছেন এগুলা?
হস্তা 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 দাম কম, আজা বাজার কম। কালকা নকলা ছোট্ট ডেরি আশি টাকা বেচাইছি পাঁচশো করিয়া, আর এটি ডিমুলা তাও দাম করে সাড়ে চারশো পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটগুলা পাঁচশো টাকা করে বিক্রি করছেন।
হ্যাঁ, আর আরে আদা ডি
বড়টি আরো দাম কম হইতেছে এই বাজারে।
হ্যাঁ,
দর্শক এই বাজারে কিন্তু হাঁস মুরগির দাম মোটামুটি কমই যায় সবসময়। তবে আমরা আরেকটু ঘুরে দেখি। এই যে এই পাশটায় দেখেন খুব সুন্দর দেশি হাঁস, সব দেশি হাঁস। হ্যাঁ, চমৎকার গ্রামীণ হাট। ভাইজান কেমন আছেন? ভালো আছেন?
ভালো।
হাঁস কতগুলা নিয়েছেন?
মাছ লয়েছি দুইটা।
দুইটা নিয়েছেন। আজকে বাজার কম? বাজার কম না? আচ্ছা, এগুলোর দাম কত হয়?
দাম হইতাছে সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা দাম হয়। দর্শক দেখেন খুব সুন্দর হাঁস, গ্রাম অঞ্চলে দেশীয় টাটকা সুস্বাদু মাংস উপযোগী হাঁস এগুলা। এই যে এখানেও দেখেন চমৎকার বড় বড় হাঁস।
হ্যাঁ হাজার টাকা।
চোদ্দশো। ভাই কিন্তু কানে কানে বলছে আর কি, জোরে বলে নাই না? আচ্ছা আচ্ছা, চোদ্দশো বলছে দর্শক। খুব সুন্দর বড় সাইজের হাঁস, পুরান হাঁস আর কি যাকে বলে।
আনে বললো এটা আমি
চোদ্দ চোদ্দশো টাকা করে চাচ্ছে দর্শক।
তাইলে না ভাই এটা
প্রিয় দর্শক, এই অঞ্চলের কিন্তু আপনার কৃষকের স্থানীয় সবজিগুলো প্রচুর পরিমাণে ওঠে আর সস্তা দামে বিক্রি হয়। আপনাদের সেগুলো একটু দেখাবো। এই যে এখানে দেখেন অনেক ডাটা নিয়ে এসেছে কাকা। চাষ করছিলেন নাকি কাকা?
হ্যাঁ, চাষ করছি গো।
চাষ এখন কি সস্তা নাকি শাকের?
ওই যে এক মুঠা বেচতেছি দশ টাকা, তোর আমদানি বেশি,
এক মুঠা দশ টাকা। দর্শক এখন কিন্তু সবজির আমদানি অনেকটাই বেশি, যার কারণে দামে কম। এক একটা আটি দেখেন অনেক মোটা মোটা আর দাম একদম কম, দশ টাকা করে একদম বিক্রি হচ্ছে এই হাট থেকে। আজকে বেচা কিনি তাহলে ভালোই হয়েছে নাকি?
ওই যে অল্প অল্প বেচতেছি,
অল্প অল্প বিক্রি করতেছে দর্শক। হাটের এই পাশটা দিয়ে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সবজি আছে। আমরা একটু একটু করে আপনাদের এই হাটটা ঘুরে দেখাবো। এই যে হাটের এই পাশে দেখেন
নিয়ে যান, শাক নিয়ে যান, তিনটা দশ নিয়ে যান, দেড়টা লাখ
একদম কচি শাক বিক্রি হইতেছে, খুব সুন্দর গ্রামের হাট এটা আর কি।
তিনটা দশ নিয়ে যান, পাঁচ টাকা মোটা বেচছিলাম, তিনটা দশ।
প্রতি শুক্রবার বসে না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি শুক্রবার বসে।
হাটটা তো প্রতি শুক্রবার বসে, প্রতি শুক্রবার। এই যে এখানে দেখেন অনেক সুন্দর লাল শাক আছে, কচি শাক এগুলা।
একদম নরম। না না ঘুরতেছে বর্তমানে। আমরা ফার্স্ট টাকা পাচ্ছিলাম তিনটা দশ টাকা কি
চাচি কত কইছেন? চারটা চারটা দশ টাকা বলছে দর্শক।
কম নাই, বান্দার দাম হয়েছে না। এই যে দেখেন, এই যে বেচা কিনা তিনটা দশ টাকা লাগাইছি।
কত হইলে দিবেন কাকা?
আপনি দেখেন, আমি হাত আমার হাত
দর্শক তিনটা দশ টাকা হইলে আর কি বিক্রি করবে। দেখেন অনেক বড় বড় আটি আর কচি শাক কিন্তু এগুলা।
বিক্রি না কয়ে নিতেছে যে এই দশ টাকা বেচলাম।
হ্যাঁ একদম কচি শাক এগুলা। হ্যাঁ দেখেন একদম সস্তা বিক্রি হয় এই হাটে প্রতি শুক্রবারে। হ্যাঁ চাষ করছিলেন না কাকা?
ঠিক আছে, এটা হ্যাঁ হ্যাঁ আরো আছে দশটা টাকা বন্ধ।
আরো দশ অনেক চাষ করছেন তাহলে, বন্যার পরে শাকের উপরে জোর দিচ্ছেন না?
এই লন, খালি তিনটা দশ নিয়ে যান, নরম হাক দেশের হাক।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো আছেন কাকা? না দর্শক, আমরা এই হাটটা একটু একটু করে আপনাদের ঘুরে দেখাবো।
কয়টা দেবো?
গ্রামীণ হাটগুলোতে আসলে আসলে অনেকটাই ভালো লাগে। তো দর্শক এই যে এখানে দেখেন মূলা শাক, হ্যাঁ খাঁচার ভিতরে নিয়ে এসে অনেক সুন্দর একদম টাটকা শাক এগুলা। কাকা নিয়ে এসেন? কাকাই কিন্তু একবারে ল্যাং মারছে আর কি। হ্যাঁ বেচা কিনি নাই নাকি শাকের? শাকের বেচা কিনি কিন্তু দর্শক কম এখন, বাজার কমছে অনেক। সবজি হাটে উঠাতে দাম অনেকটাই কমে গেছে এখন শাকুলা করে। হুম দেশ অভাব। এই মূলা শাক কচি একদম।
যাইতেছি কেন?
হ্যাঁ কত করে এগুলা আটি? জোড়া দশ মাত্র। সিজন ছাড়া তো এগুলা এক একটা তিরিশ চল্লিশ টাকা করে খাইয়া লাইতো। অঞ্চলের হাট এই যে এখানে দেখেন কাঁচা মরিচ গুলো বেশ বড়।
নাই বাজারে
দাদা চরের মরিচ নাকি?
হ্যাঁ,
চরের মরিচ, চরের, হ্যাঁ অনেক সুন্দর চরের মরিচ গুলা কিন্তু খুব সুন্দর হয়। চন্দ্রকোনার নাকি?
কাছারি বাজার
কাচারি বাজার। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
তোমরা তো খাইতেছ,
তিরিশ টাকা পোয়া। কেজি কত আসে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কাঁচা মরিচের দাম কিন্তু দর্শক অনেক কমছে। আর এই কাঁচা মরিচ গুলা খুবই সুন্দর, যেমন বড় তেমন দেখতেও। মাছের কেমন বাজার এই হাটে? তো চলুন সামনের দিকে আগে।
না গো,
খোলা রসুন আছে আর কি। হ্যাঁ দাদা, খোলা রসুন কত?
খোলা রসুন পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে।
পঞ্চাশ টাকা পোয়া না? আর এই যে পেঁয়াজ কত আছে? একশো। আর এই মরিচ
পঁচিশ টাকা
পঁচিশ টাকা পোয়া, দেশি এটা না? আলু কত এটা?
আলু পঁয়ষট্টি।
আলু পঁচিশ টাকা। আচ্ছা, নব্বই টাকা। পেঁয়াজ নব্বই, ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, ছোট সাইজের নব্বই টাকা করে বাজারে।
একশো তো একশোর মধ্যে নব্বই টাকা লাগাইছি, নব্বই পাইকারি দাম, পাইকারি দাম লাগাই দিচ্ছি।
একশোর মধ্যে নব্বই লাগাইছেন, মানে পাইকারি দামে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
পাইকারি খুচরা দোয়ালাই ব্যস্ত, ডাইরেক্ট নব্বই, ডাইরেক্ট নব্বই টাকা কেজি।
পাইকারি খুচরা দুটোটাই। আচ্ছা আচ্ছা দর্শক, হাটের এই পাশে কিন্তু আপনার দেখেন অনেক শুটকি মহল, মানে শুটকি বিক্রি হচ্ছে এখানে। আমরা একটু শুটকির বাজার দেখি এই হাট থেকে। দাদা কেমন আছেন? ভালো আছেন? আহ অনেক শুটকি বিক্রি হচ্ছে দর্শক এখানে দেখেন। গ্রাম অঞ্চলের এই হাটগুলোতে শুটকিও বেশ ভালো চলে। তাজা মাছ যেমন খায় শুটকিও কিন্তু তেমন খায়।
হ্যাঁ,
হম, এই যে এগুলা কত করে কেজি? পাঁচশো টাকা। এগুলা খেতে দর্শক অনেক ভালো লাগে, খুব সুন্দর। আর এটা একই নাকি? এটা আলাদা না? এটা কত?
একক দর, এক এক দর।
এটা কত কাকা? পঁচপান্ন টাকা।